প্রথম রমজান থেকেই ফলের দামে আগুন কেশপুরে। প্রথম রমজান থেকে কেশপুর বাজারের ফলের দোকানগুলিতে ফলের দাম বেড়ে গেল অনেকটাই। রোজা রেখে ক্রেতারা ফল কিনতে এসে বুঝতে পারলেন প্রতিটি ফলে 20 থেকে 30 টাকা করে বেশি নেওয়া হচ্ছে। ক্রেতাদের অভিযোগ, একদিন আগে পর্যন্ত যে সমস্ত ফলের দাম যা ছিল তার তুলনায় অনেক বেশি বাড়তি নেওয়া হচ্ছে প্রথম রমজান থেকে। ফলের দামে কালোবাজারি হচ্ছে বলে মনে করছেন তারা। তবে অভিযোগ অস্বীকার করেছেন দোকানদাররা। তাদের দাবি, তারা যেমন দামের ফল কিনতে পারছেন ঠিক সেই রকম রেটেই কিছুটা লাভ রেখে বিক্রি করছেন। কোনো কালোবাজারি হচ্ছে না বলেই তারা দাবি করেছেন। তবে তা হলেও দাম যতটাই বাড়তি থাক, দুপুর থেকে বহু মানুষের ভিড় জমে গিয়েছিল কেশপুর বাসস্ট্যান্ড এলাকায় ফলের বাজারে ফল কেনার জন্য। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
হ্যাঁ।
এই বছর কি ফলের দাম বেশি বোঝাচ্ছে?
হ্যাঁ, বেশি বোঝাচ্ছে।
কত করে কিলো? মানে
এই তো 180 টাকা আপেল, 200 টাকা আপেল।
মানে আজকে বেশি নিচ্ছে না আগের এরকম রেট ছিল? আপনি তো
না, আগে 10-20 টাকা বেশি কম ছিল।
আর মানে
এখন আজকে রেট বেশি বেড়ে গেছে।
রোজা পড়তে আর কি দাম বেশি নিচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, রোজা পড়তে বাড়িয়েছে দাম।
আপনার নাম কি?
আমার নাম শেখ নজরুল ইসলাম।
খদ্দের এসে বলছে ফলের দাম বেশি নিচ্ছ, কি বলবে?
ফলের দাম বেশি নেই, যেরকম কিনা সেরকম বিক্রি।
মানে আপনাদের আপেল কত করে কিনা?
আমাদের আপেল কিনা পড়ছে এখন 160 টাকা কিলো,
বিক্রি করছো কত?
বিক্রি করছি 200 টাকা, 180 টাকা।
কলা কত করে কিনা?
কলা 4 টাকায় কিনা, 50 টাকা ডজন বিক্রি করা হচ্ছে, 2 টাকা লাভ নেওয়া হচ্ছে কলাতে।
তাতেই খদ্দেররা বলছে বেশি বলছে। কীরকম মার্কেট, কি আগের থেকে কীরকম মার্কেট, আজকে কীরকম মার্কেট?
আর মার্কেট মোটামুটি খুব ভালো, খুব খারাপও নয়।
মানে খদ্দের আসছে, মানে দামের জন্যে কেউ মানে টান পূরণ করছে নাকি?
হ্যাঁ, খদ্দের আসছে। না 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 না,
ও, আমার নাম কি?
ঠিকই বলে।
এদিকে বলো, এদিকে বলো। আরে মহারাজ।